নাসা বিজ্ঞানীরা ফেরেশতাদের ওয়াজ রেকর্ড করেছেন, কথাটা আওয়াজ রেকর্ড করেছেন, কতটুকু সত্য দেখেন। ফেরেশতারা যে পর্যন্ত থাকে ওই পর্যন্ত নাসার বিজ্ঞানীরা যেতে পারবে না বা এখনো পারেনি। তারা কতদূর যেতে পেরেছে? ফেরেশতাদের যা গতি, নাসাদের কাছে এমন কোন যন্ত্র নাই যে সে গতি পর্যন্ত পৌঁছাতে পারবে। সূরা মাআরিজের চার নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের একদিন আল্লাহর পঞ্চাশ, তোমাদের পঞ্চাশ হাজার বছর আল্লাহর কাছে একদিনের সমান। মানে আল্লাহর কাছে একদিন মানে আমাদের পঞ্চাশ হাজার বছর। চিন্তা করতে পারছেন? আল্লাহ বলছে ফেরেশতারা তোমাদের রুহুগুলোকে আসমানে নিয়ে নিয়ে চলে যায়, যেটা পঞ্চাশ হাজার পৃথিবীর সময় আল্লাহর কাছে একদিন। তার মানে ফেরেশতারা কিসের তৈরি চাচা? নূর। নূর মানে কি? আলোর তৈরি। নূর মানে কি? আলোর তৈরি। আলোর গতিবেগ কত? সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। কত লক্ষ কিলোমিটার? তিন লক্ষ কিলোমিটার। ভাই বলেন তো, পৃথিবীতে এমন কোন যন্ত্র এখন আবিষ্কার করতে হয়েছে নাসারা যে আলোর গতিতে তারা ছুটতে পারবে? পারেনি এখনো, কিন্তু এখনো সেই যন্ত্র আবিষ্কার করতে তারা পারেনি। তাই যারা বলেছে যে আমরা ফেরেশতাদের আওয়াজ রেকর্ড করেছি, এটা বিশ্বাসযোগ্য নয়। বাকিটা আল্লাহু আলাম বিসওয়াব, তবে সম্ভব না।